এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার দোস্ত ইনামুল হক, উনি গাছ থেকে পাকা খেজুর পেড়ে খাচ্ছেন। আল্লাহ তাআলা সৌদি আরবে দিয়েছেন একরকম খেজুর, আর আমাদের বাংলাদেশের জন্য দিয়েছে আরেক রকম খেজুর।
দেখছেন এই মুহূর্তে আমরা আমার দোস্ত ইনামুল খেজুর খেয়ে নিচ্ছে। একটু দেখাও খেজুরগুলো। এগুলো হচ্ছে দেশি খেজুর, এগুলো ওই সৌদি আরবের খেজুর না, এটা আমাদের বাংলাদেশের খেজুর। এটা খেতেও অনেক সুস্বাদু।
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু, খুব সুস্বাদু খেজুর,
যাক আলহামদুলিল্লাহ। তুমি এটা বাণিজ্যিকভাবে দিতে পারো, ইন্টারন্যাশনাল বা ওই বাংলাদেশের জনগণ যারা আছে তাদেরকেও কুরিয়ার করে পাঠাতে পারো তুমি, যারা তোমার ফেসবুক ফ্রেন্ড আছে আর কি।
চমৎকার স্বাদ, চমৎকার সেই স্বাদ একদম।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন এই মুহূর্তে আমার দোস্ত ইনামুল খেজুর খেয়ে নিচ্ছে। খেজুর খুবই সুস্বাদু একটি খাবার এবং এটা ক্ষুধা নিবারণ হয়। এই মুহূর্তে আমরা আছি যে
ছোটবেলায় খুব পারতাম এবং খাতাম খেজুর,
যাক আলহামদুলিল্লাহ,
এখন তো গাছে উঠতে ভয় করে, তারপরেও আজকে যাই হোক চেষ্টা করলাম মোটামুটি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা দেখলেন যে খেজুর খেয়ে নিচ্ছি আমরা এই মুহূর্তে।